বড়
ওইটা পিকে দাও, পিকে দাও, পিকে দাও।
ফেলা দেবে। 36 কিলে ভুইয়া। নোকিয়া তো
Heads up! Enemy dropping close.
এদিকে না, এদিকে না। নোকিয়াটি বেশি না, ওগুলা বাইরের দেশে ছাড়া পাওয়া যায় না ওগুলা।
বুঝছি ভাই, আমি তো Button ফোনেই খেলতেছি, এই জন্য আমি বলতেছি ভাই।
Got a gun!
হ্যাঁ, দেখ। এদিকে আও তো বনি ভাই, এদিকে আও। বাংলাদেশি কয় লাখ? 1 লাখ নাকি 1.5 লাখ?
Double kill.
বনি ভাই, এ কারো কারো এদিকে আও, এদিকে আও।
Good job.
ভাই, পিসি কত নিছে নাম্বার ওয়ান?
আমার
Go for the arsenal!
হ্যাঁ,
Button phone তো বেশি দাম না ভাই।
কত নিছে ওইটা বলো।
পিসি এটা আর কত পড়ছে রনি ভাই? পিসি কত পড়ছে বড় ভাই? এ পিসি?
আমি তোমারে জিজ্ঞেস করছি, তুমি আমারে জিজ্ঞেস করতেছো।
আরে ভাই আপনার নাম, আমার এই জায়গায় একজন ভাই আছে, তার নাম রনি ভাই। 2 লাখ না কত মনিটর সহ?
আর কয় লাখ ভাই?
ভাই মনিটর সহ মনে হয় 2 প্লাস।
হ্যাঁ,
Resources here. I want it, thanks.
আমার 5 বছরের ইনকাম। থাক ভাই, টিভিএ ঠিক আছে আমার লাইগা। পিসি খারিদ নেই, অকাত নেই।
Go for the arsenal!
আরে কি ভাই, পিসি খারিদ অকাত নেই।
আপনার এটার প্রসেসর কি বড় ভাই? রনি ভাই
হ্যাঁ,
আপনাদের প্রসেসর কি?
নোকিয়া 33 বোল্ট।
নোকিয়া, নোকিয়া আমারটা 1200 ভাই, নোকিয়া 1200। আপনারা 33, ভালো ভাই, কাছাকাছি।
নোকিয়া 32, 32, 32।
32।
গ্রজা
এটা একটু আসা আসা যাওয়াতে থাকে বুঝলেন, মাঝে মধ্যে অনেক উপরে উঠে যায়, মাঝে মধ্যে কমে যায়। 32-তে নেমে যায় আর 32 থেকে অনেক বেশি জায়গা।
ভাই, আর্সেনাল খুলবেন না
তেমন স্নাইপার নাই।
ভাই? সিনাইপার কি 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 ব্যবহার করেন?
স্নাইপার।
ডুবদাপ সুইচ হয়, আমি তো নতুন একদম।
আর আমি রিমোটের ওই বাটন যেটা আছে না, বন্ধ অফ করে, ওইটাতে বারবার ক্লিক করলে দেখবেন যে সেইভাবে সুইচ হবে।
আমি এমনি করি man. Sorry bro, sorry
ভাই,
Triple kill.
sorry.
এগুলো ভালো না ভাই, যাই হোক কিল টিল নিয়ে আমার সব বেয়াদবি করে।
Thank you, thank you, thank you.
ভাই আমি সত্যি কথা রিভিউ দিতাম না।
কি মারে আপনি?
ও মইরা গেছেন গা অলরেডি।
নোট
तेरे को किसने हाथ लगाया?
Capturing the revival point.
किसने हाथ लगाया?
পাথরের পিছনে যান, পাথরের পিছনে যান, কারণ ওদের গুলো ফাটা ফেলা দিবে।
কারা আমি স্নাইপার দিলে
শট, আরে শট ব্রো, ব্রো কি কবি দিলেন ভাই?
সমস্যা।
আমি এনে নামতেছি ভাই।
Skill on cooldown.
কি এনিমিটা যেটা তোমার মারছে না পিকে,
ও কি এই ভাই, কেমনে কি ক্লিয়ার করে দিল
একটা ওই আমি কই না, এই পোলাটা একটা ভুল করছে শুধু, জানো কি ভুল?
কি?
আমার মারছে ড্যামেজ খেয়েছে ভালো কথা, তোমার মারছে ওইটাও ঠিক আছে, কিন্তু আমার বন্ধুর গায়ের উপর হাত লাগায় ভুল করে ফেলছে।
সেটাই সেটাই সেটাই। যাই হোক, আমি তো আপনার লোক, আমার মারলে কোনো কিছু বিষয় না। বিষয় হলো আপনার বন্ধু আছে, আপনার বন্ধুর গায়ে যেন হাত না দেয়
ভাই পোলাটা বেশি বেয়াদবি করতেছে, কইতে মারতেছে বুঝতেছি।
ভাই। ওর কানের গুড়াতে দূরে এটা লোমি ভাই, আপনার বন্ধুর পাশা চলছে
কয়রা ভাই, এই দাও ওই দাও ওই দাও, কয়রা ভাই, ছি।
ভাই, আপনার বন্ধুর পাশা লাল হয়ে গেছে ভাই।
এই মিয়া সে নামাও তো মিয়া। বাল।
আরে বড় বড়
কয়টা পিকে দাও, পিকে দাও, পিকে দাও। পনির ভাই পিকে দাও, তাড়াতাড়ি দাও।
সেই শট, সেই সেই
পিকে দাও পনির ভাই তাড়াতাড়ি, এটা মায়েরা সব দিয়ে বসকালাম। পিকে আও, পিকে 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 আও মিয়া, পিকে আও তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিপ লাইনে ধরে আও, জিপ লাইন ধরে ভাই, এটি সব দিয়ে নেওয়া লাগবো, রিভেঞ্জ নেওয়া লাগবো, রিভেঞ্জ।
Killing spree.
কয়টা ওই বাবা, না তিনটা
সব দিয়ে খাইলাম। বড় ভাই আইতাছে, বড় ভাই তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও, তোমার লাগে ওয়েট করতেছি বড় ভাই, তাড়াতাড়ি জিপ লাইন ধরে যেমনে পারো। এটির মায়ের আমি ঘুমাম। আও আও, চলে আইছে আমার বড় ভাই। আয় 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 আয়, কে খেলমু ভাই, তোর লগে খেলমু আয়।
খেলা হবে।
ভাই AWM দে, ভাই AWM দে, বলে উপরে গেছে।
না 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 না, আরে আপনার,
না ভাই আমি AWM চালা অসল, এই তো ডাবল আবার লাগে। দৌড় মিয়া।
আরে আপনি নেবেন?
Head there.
হ্যাঁ আমি ভাই sniper ছাড়া খেলি
Need equipment.
নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
না।
পাইছেন?
নেটে ডিস্টার্ব করে তো খালি উড়া নামা করে। হ্যাঁ, এই তো বড়।
বড় ভাই একাই 100। ভাই এত সুন্দর স্কিল পাইলেন কিভাবে ভাই? ভাই এত সুন্দর স্কিল হলো কিভাবে ভাই? মারলেই হেড লাগে ভাই, আমার শিখবেন একটু
তোমার বড় ভাইয়ের খেলা শিখেছি আমি।
ভাই, আমার একটু শিখান ভাই। আপনি সেই সেই হেড মারতেছে স্নাইপার দিয়ে
এটা টাকা ছাড়া হইব না,
ভাই। আমি তো ভাই কত লাগে ভাই?
এটা ফ্রি জিনিস।
না কত লাগবে ভাই?
এক মাস 1500, এক মাস, এক মাস, এক মাস 1500।
আমার খেলা লাগবে ভাই। এক এক মাসে মানে এটা কি কোনো স্কিল না ভাই?
মানে এক মাসে শিখিয়ে দিব, 1500 টাকা দেওয়া লাগবে। আরে
ও তারপরে আমি সারা জীবন আমার না স্কিল থেকেই যাবে।
একার একার ওরে ভাই, একার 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 স্নাইপার স্নাইপার।
ও ওরা ভাই সামনে হ্যাকার পড়ছে,
লাফাইতেছে লাফাইতেছে, আমি তার লাফানি দেখতে অবাক। আমার মতো বট বাংলাদেশেও নাই, বলে কিলে করলাম। কার বালটা ফালাইতেছে এতক্ষণ ধরে।
ওরা পলা দিয়েছে মনে হয় না।
না মারা দিস. তুমি তো নতুন গেম, নতুন না কি যায়, নতুন করছো মনে হয় এটি।
আমি
নতুন নতুন শুরু করছো।
হ্যাঁ হ্যাঁ, এই 2-4 দিন আগে শুরু করছি, মানে অল্প কয়দিনই।
মজা না, আমি সিরিয়াস বলতেছি,
হ্যাঁ
মজা করতেছি না, সিরিয়াস বলতেছি।
না, আমার 21 সালে 71 লেভেলের আইডি ফেসবুকের সাথে কানেক্ট ছিল। ফেসবুক কোনো কারণে নষ্ট হয়েছে ফেসবুক আইডি, তারপরে গেছে।
ওইটাই কইতাছি, এখন নতুন নতুন চালু। তোর বালা ব্যাক করে দে বাল, এই দিমে বল আমার চোখের সামনে।
খেলতাম না, খেলতাম না, এই যে আবার মাসখানেক হলো একটু হাতে সুরসুরি মতোই।
ইয়ার একটু আগে আইছে। মাইনকার চিবা বলতে চাই না ভাই, মাইনকার চিবা একবার বললে খেলা শেষ। এ বালে পোলা, আমার টিমমেট সব কই?
ভাই শুধু কি ওই ভাই হ্যাক হ্যাক লাগা খেলে নাকি সাথে আপনারা লাগান?
প্রতিবন্ধী তোর আমার বাল আমার 90 একা চলে এসেছে। শালা নেট ম্যাট সব কান দিয়ে এবার সমস্যা একসাথে। আচ্ছা মায়ের যা।
Help me!
এই hello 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 hello.
Team Wipeout.
আপনার মারলো কিসে?
Wipe out.
36 কিলে বইয়া।
না, আপনার এটার অ্যাক্সেস।